محمد وعليك وعلى آله وأصحابه بارك وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم.
ইয়া রব্বুল আলামিন, মাবুদ মাওলা আল্লাহ, আসরের জামাতের মুহূর্ত রব্বুল আলামিন মাবুদ মাওলা আল্লাহ তোমার কাছে ইয়া আল্লাহ তোমার কালামুল্লাহ থেকে কয়েকটি সূরা তেলাওয়াত করা হয়েছে গো আল্লাহ, তোমার হাবিবের উপর দরুদ ও সালাম দিয়েছি। রব্বুল আলামিন মাবুদ মাওলা আল্লাহ একটি উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আব্দুল মতিন সাহেব, আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতি ইয়া রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ইয়া আল্লাহ ছোট ছেলে আরফাত রহমান কোকোর 10তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইয়া আল্লাহ এ দোয়ার আয়োজন মাবুদ মাওলা আল্লাহ রব্বুল আলামিন ওই আরাফাত রহমান কোকোর জীবনে জানা অজানা সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও গো আল্লাহ। ইয়া রব্বুল আলামিন মাবুদ মাওলা আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত নসিব করে দিও গো আল্লাহ।
আল্লাহুম্মা।
ইয়া রাব্বুল আলামিন মাবুদ মাওলা আল্লাহ বাংলাদেশের জন্য জীবন দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তার সহধর্মিনী বেগম খালেদা জিয়া ইয়া আল্লাহ অসুস্থ, আল্লাহ শিক্ষা আল্লাহ সুস্থতার জন্য রব্বুল আলামিন মাবুদ মাওলা লন্ডনে চলে গেছে তার ছেলে দেশনায়ক তারেক রহমানের কাছে। রব্বুল আলামিন লিভার সিরোসিস রোগে আক্রান্ত। রব্বুল আলামিন মাবুদ মাওলা আল্লাহ তার অসুস্থতাকে আল্লাহ তুমি সুস্থতা আনয়ন করে দাও আল্লাহ, তাকে শারীরিক সুস্থতা আনয়ন করে দিয়ে বাংলার জমিনে আবার দেশটা পরিচালনা করার জন্য তৌফিক দান করো আল্লাহ।
আমিন।
ইয়া রব্বুল আলামিন দীর্ঘদিন যাবৎ নির্যাতিত ইয়া আল্লাহ আমরাও তো নির্যাতিত আল্লাহ কারাবরণ করতে হয়েছে মাবুদ মাওলা একাধিক মামলা খেয়েছি আল্লাহ আমার মতো ইয়া রব্বুল আলামিন যারা নির্যাতিত আল্লাহ প্রত্যেকে তুমি শক্তি দাও গো আল্লাহ। ইয়া আল্লাহ মাবুদ কালিহাতী মা মাটি মানুষের আল্লাহ নেতা জননেতা জনাব আব্দুল মতিন সাহেব ইয়া রব্বুল আলামিন তাকে নেক হায়াত দান করো আল্লাহ, দীর্ঘদিন বাঁচিয়ে রেখে আল্লাহ কালিহাতী মানুষের পাশে দাঁড়ানোর জন্য তৌফিক দান করো।
ইয়া রব্বুল আলামিন, তার শরীরটা সুস্থতা আনয়ন করে দাও। ইয়া রব্বুল আলামিন, যে যেন মানুষের কাছে আল্লাহ গঠনমূলক কথা বলতে পারে গো আল্লাহ, এই তৌফিক দান করো।
আমিন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. لا إله إلا
الله.